রাগ দরবারি কবি শুভ দাসগুপ্ত যখন আমি মাঘ মাসের কনকনে শীতে রাত থাকতে উঠে গলার সাধতে বসতাম তখন আমার বন্ধুরা প্রায় সকলেই ঘুমিয়ে ঘুমিয়ে ভোরের স্বপ্ন দেখত যেন কি সত্যি হয়ে ওঠে আমি তান সারগামের ওঠা পড়ায় গোঁদ হয়ে থাকতাম তখন স্বপ্ন টপ্ন দেখা হতো না কেবল দুপুরে টিফিনের সময় স্কুলের পাশেই বয়ে যাওয়া একলা কাছে দিয়ে দাঁড়াতাম আর বলতাম একদিন তোর মতো আমিও যাব নানা দেশ নানা মানুষ আর নানা অচেনার জগতে দেখিস একদিন ঠিক যাব পুজোর সময় বন্ধুরা দল বেঁধে ফুচকা খেত ডাকলেও আমি সে জলে ভিড় গলার যত্ন উঁচু ক্লাসে অনেকের বই খাতার ভাঁজে যখন সিনেমার ছবি তখন আমার ব্যাকরণ খাতার পেছন মলাটি দরবারের নতুন তান লেখা আমার গান আমি হাত ধরে নিয়ে যাচ্ছিল অন্য পথে অনেক দূর থেকে দেখা যাচ্ছিল অন্য আকাশ অন্য আলু অন্য রং কোনে দেখা এক অপূর্ব আলুর বিকেলে আমার বিয়ে হয়ে গেল সানাই রঙিন বেনারসি রজনীগন্ধ ফুলসজ্জার রাতে শুনতে পাচ্ছিলাম জয় জয়ন্তী বাজছে অলৌকিক মায়ায় বিসমিল্লা সাহেবের ভারী ইচ্ছে করছিল পাশে শুয়ে থাকা অজানা মানুষটার সঙ্গে বন্ধুত্ব করি জিজ্ঞাসা করি জানো এটা কি রাগ লজ্জায় জিজ্ঞাসা করা হয়নি অনেক দিন পর যখন আমার গান আমার হাত ছেড়ে দিয়ে একা ফেলে চলে গেছে বহু দূরে তখন মানুষটি বলেছিল একদিন তুমি খুব ভালো গান গাইতে গাও না কেন আমি উত্তর দিইনি বিছানায় ঘুমিয়ে থাকা নিষ্পাপ এক শিশুর মুখের দিকে তাকিয়েছিলাম অপল আমাদের মেয়েকে গান শেখাবো বড় হলে কেমন আমি চিৎকার করে উঠলাম না চিৎকারে ঘুম ভেঙে কাঁদতে লাগলো ছোট্ট মেয়ে চিৎকারে অবাক হয়ে থমকে রইলো আমার স্বামীর চোখ আমি খুব নেচু স্বরে বললাম না ও সেলাই শিখবে রান্না শিখবে ঘর মোছা বাসন মাজা শিখবে মার্কেটিং করতে শিখবে জানলায় পর্দা লাগাতে শিখবে অশোকের সেবা করতে শিখবে গান শিখবে না গান তো টেপ রেকর্ডারেই পাওয়া যাবে